ঈদ শেষে কর্মস্থলে ফেরা যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত বাস ভাড়া আদায়ের সংবাদের ভিত্তিতে লক্ষ্মীপুরের মজু চৌধুরী হাট ঘাটে ভ্রাম্যমাণ অভিযান পরিচালনা করেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নুরুজ্জামান। লক্ষ্মীপুর বাস টার্মিনাল এলাকায় শাহী পরিবহন ও ইকোনো বাস কাউন্টারে অতিরিক্ত বাস ভাড়া আদায়ের অভিযোগ প্রমাণ পাওয়ায় ২০ হাজার টাকা করে ৪০ হাজার টাকা জরিমানা করে নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আনিসুজ্জামান। এ সময় যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত বাস ভাড়া আদায়ের সত্যতা পেয়ে জোনাকী কাউন্টারে তালা লাগিয়ে দেয়া হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তার উপস্থিতি টের পেয়ে ঘটনাস্থল থেকে জোনাকী পরিবহন, শাহী পরিবহন সহ বাস কাউন্টারের লোকজন ভোঁ দৌড় দেয়। বিভিন্ন বাসের ড্রাইভার ও হেলপাররাও দৌড়ে পালিয়ে যায়। জানা যায়, ঈদুল আজহা উপলক্ষে জেলার মজু চৌধুরী হাট এলাকায় জোনাকী পরিবহন, শাহী পরিবহন, শাহ পরিবহন, আরবি পরিবহন, হানিফ পরিবহন, মিতালি পরিবহন নাম ব্যবহার করে নিম্নমানের স্থানীয় একটি লোকাল গাড়ি দিয়ে যাত্রীদের সাথে প্রতারণা করে আসছে। তাছাড়া ৩০০ টাকা বাস ভাড়ার স্থলে ৫০০ থেকে ৬০০ টাকা পর্যন্ত ভাড়া আদায় করছে একটি প্রভাবশালী মহল। চর মণিমোহন ইউপি চেয়ারম্যান আব্দুল ইউসুফ ছৈয়ালের নেতৃত্বে তার ছেলে মোহাম্মদ কাজল ছৈয়াল, সুফিয়ান ছৈয়াল, ইউনিয়ন যুবলীগ নেতা শরীফ মোল্লা সহ স্থানীয় সরকার দলীয় ৩০ থেকে ৪০ জনের একটি প্রভাবশালী মহল এই প্রতারণা করে আসছে বলে অভিযোগ করেন যাত্রীরা। যাত্রীরা অভিযোগ করে বলেন, আমরা অতিরিক্ত বাস ভাড়া দিয়ে হানিফ পরিবহন, জোনাকী পরিবহনের গাড়ির টিকিট কিনেছি, কিন্তু যাত্রীদেরকে সেই গাড়িগুলোতে সিট না দিয়ে স্থানীয় আনন্দ পরিবহন সহ নিম্নমানের গাড়িতে যেতে বাধ্য করা হয়েছে। প্রতিবাদ করায় ওই সিন্ডিকেট সদস্যরা আপত্তিকর আচরণ করেন। আমরা এখানেই নীরব হয়ে যাই। এরপর এসব ব্যাপারে বাস কাউন্টারে যোগাযোগ করা হলে তারা বলেন, আমাদেরকে চেয়ারম্যান আবু ইউসুফ ছৈয়াল বলেছেন বাস ভাড়া বাড়তি নেয়ার জন্য। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নুরুজ্জামান বলেন, বাস ভাড়া বাড়তি আদায়ের অভিযোগে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে ঘটনার সত্যতা পাওয়া যায়, তবে সে সময় কাউকে খুঁজে পাওয়া যায়নি। পরে জোনাকী কাউন্টার বন্ধ রাখার আদেশ দেওয়া হয়। এর আগে লক্ষ্মীপুর বাস টার্মিনাল এলাকায় শাহী পরিবহন ও ইকোনো বাস কাউন্টারে অতিরিক্ত বাস ভাড়া আদায়ের অভিযোগ প্রমাণ পাওয়ায় ২০,০০০ টাকা করে ৪০,০০০ টাকা জরিমানা করে নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আনিসুজ্জামান। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।